এই গরমে ইফতারের জন্য Coconut milk pudding প্রাণ জুড়ানো, কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। আজকে আমি আপনাদের ডাবের পানি আর দুধ দিয়ে নরম কোমল মুখে স্বাদ লেগে থাকার মতো Coconut milk pudding তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আর ইফতারে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পরিবেশন করা হয়, এটা সারাদিনের ক্লান্তি দূর করে মন প্রাণ কলিজা একদম জুড়িয়ে দেবে। আজকের পুডিংয়ে আমি ডাবের পানি জেলি ব্যবহার করব, তাই প্রথমেই আমি ডাবের পানি সেই জেলিটা তৈরি করে নিচ্ছি। এজন্য প্রথমেই একটা ডাব নিয়ে এর পানিটাকে বের করে নিয়েছি। এখানে প্রায় দুই কাপের মতো পানি রয়েছে। এখন এই পানিটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ agar agar powder. Agar agar powder যে কোনো তরল বা লিকুইড জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। এরপর সব কিছুকে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে যখন আগার আগার পাউডারটা পানির সাথে খুব ভালো করে মিশে যাবে তখন এই পাত্রটাকে আমি চুলায় উঠিয়ে দিচ্ছি। এরপর অনবরত নেড়ে নেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পানির মধ্যে একটা বলক তুলে নিতে হবে। পানিতে জাস্ট দুই তিনটা বলক চলে আসলে হাঁড়িটা আমি প্যান থেকে উঠিয়ে নিব। এরপর যেই পাত্রে আমি ডাবের পানির জেলিটাকে সেট করব সেই পাত্রে এটাকে ঢেলে দিব। তারপর এই পাত্রটাকে জাস্ট তিরিশ মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব। এ সময়ের মধ্যেই কিন্তু জেলিটা পুরোপুরি জমে যাবে। এখন অন্য একটা পাত্রে আমি দুই কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখন সব কিছুকে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। আগার আগার পাউডারটা যখন দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন এই হাঁড়িটাকে আমি চুলার উপরে উঠিয়ে দিচ্ছি। এরপর অনবরত নেড়ে নেড়ে দুধে দুই তিনটা বলক তুলে নিতে হবে। তো দুধে বলক চলে এসেছে। এরপরে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু ডাবের জেলিটাও খুব ভালো করে জমে গিয়েছে। এখন আমি একটা নাইফ দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপরে যেই মোল্ডে আমি এই পুডিংটাকে সেট করব সেই মোল্ডে প্রথমেই ডাবের জেলিগুলোকে দিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে জাল করে রাখা সেই দুধটাকে অ্যাড করে দিচ্ছি। দুধটাকে কিন্তু এ পর্যায়ে ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থাতেই কিন্তু দুধটাকে এই মোল্ডের মধ্যে দিয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা জমে যাবে। তো এরপরে দুধের সাথে জেলিটাকে খুব ভালো করে নেড়ে একটু মিলিয়ে নিব। এরপরে এই মোল্ডটাকে আমি ত্রিশ মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব। এটাকে কিন্তু ফ্রিজে রাখতে হবে না, বাইরে রাখলেই পুডিংটা এমনি এমনি জমে যাবে। ত্রিশ মিনিট পর আমি এই পুডিংটাকে ডিমোল্ড করছি।
মাশাআল্লাহ, দেখেই কিন্তু এই পুডিংটাকে অনেক বেশি লোভনীয় লাগছে। দেখুন কত নরম আর কোমল হয়েছে। আর দেখেই কিন্তু মনে হচ্ছে ইফতারে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পরিবেশন করা হতো তাহলে কতই না মজা হতো। আপনারা চাইলে কিন্তু এই পুডিংটাকে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে দুই তিন দিন রেখেও তারপরে খেতে পারেন। অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।